আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আছি আপনাদের সাথে টিএমএ আরাফাত রহমান, দোহা কাতার থেকে, হোম ডিস্ট্রিক্ট বরিশাল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব dxn আসলে আমাদের কেন দরকার জীবনে। dxn এমনই একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম আসলে আমাদের প্রত্যেকটা মানুষের দরকার। dxn আমাদেরকে প্রথমে প্রমোট করে স্বাস্থ্য। আমরা যদি সুস্থ থাকি, পৃথিবীতে আমাদের সামনে আর কোনো জাতির সামনে আগাইতে পারবে না। এবং আমাদের যদি অর্থ থাকে, তাহলে আমরাও স্বাবলম্বী। সো dxn আমাদেরকে দিচ্ছে স্বাস্থ্য এবং আমাদের দেশে ওয়েলনেস, আমাদের দেশে হ্যাপিনেস, আমাদের দেশে ফ্রিডম লাইফ। সুতরাং যে যেখানে আছেন dxn এর সাথে যুক্ত হন এবং dxn করুন। dxn আপনার বর্তমান জীবনে এই বর্তমান 2025 সালে একটি আশীর্বাদ স্বরূপ একটি কোম্পানি। 1983 সাল থেকে আজকে 2025 সাল, অর্থাৎ 42 বছর পর্যন্ত আজকে এই dxn চলছে সারা পৃথিবীতে। এই জন্য সবাইকে রিকোয়েস্ট করব যে যেখানে আছেন dxn এর সাথে যুক্ত হন, কেননা dxn আমাদের অনেক পণ্য আছে। এখানে দেখেন 450 আইটেমের পণ্য আছে। এখানে হয়তো অল্প কিছু আমার সামনে আছে দেখতেছেন। এই সাবানটি যদি ইউজ করি আমাদের স্কিনের সমস্যা যাচ্ছে, এই লিঙ্গি কফিটি যদি আমরা ইউজ করি আমাদের গ্যাস্ট্রিক ডায়াবেটিসের সমাধান হচ্ছে, আমরা যদি এই মরিঞ্জি জুসটি ইউজ করি আমাদের পেইন ক্লিয়ার যে সমস্ত সমস্যা আছে গ্যাস্ট্রিক সব ভালো হয়ে যাচ্ছে, আমরা যদি ম্যাসেজ ব্যবহার করি আমাদের পার্সোনাল কার্ড ইউজ করি আমাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তো এরকমই দেখেন প্রচুর পণ্য আমাদের লিস্ট সিস্টেমে আছে। আমাদের কাতার থেকে বলছি আমরা, মিডল ইস্টে আমাদের আরও পণ্য আছে এবং মালয়েশিয়াতে আমাদের 450-র উপরে পণ্য আছে সেম লাইক that. So আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, +97450915826। তো আজকের এখানে শেষ করছি, আবার কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।